So hi guys, welcome back to my YouTube channel D J Choton Vlog. তো আজকে আছি আমরা গাজোলে। তো গাজোলে DJ প্রোগ্রামে আছি, আর এখানে অনিমেষের সাউন্ড আছে, অনিশ সাউন্ড। তো কি সাউন্ড সিস্টেম লাগানো আছে না আছে সব কিছু তোমাদেরকে দেখাবো। আর এই আমার অনিমেষ, তো কি সাউন্ড আছে না আছে, এরই সাউন্ড আছে, কী কী সেট আপ লাগিয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটার সাথে থাকো। আর আমাদের এই হচ্ছে ফুল সেট আপ, আর কী কী সেট আপ আছে দেখতেই পাচ্ছ। তিন পেয়ারের সেট আপ আছে এখানে, আর এক পেয়ার হচ্ছে তোমার তিন পনেরো দিয়ে করা আছে, আর তোমার দুই পেয়ার হচ্ছে এমনি সিঙ্গেল ডুয়েল টপ দিয়ে। আর এখানে এক্সট্রা হচ্ছে আমাদের বারো বারো লাগানো আছে, তিন বারো আর কি, হ্যাঁ।
তিন বারো ওটা সার্ভে তিন পেয়ার আছে।
আর এদিকে লাইটের সেট আপ বলতে এখানে তিন পেয়ার সার্পি আছে, ঠিক আছে, মানে ছ পিস সার্পি, আর বারো তিন বারোর উপরে দুটো সার্পি দেওয়া আছে। আর স্ট্যান্ডে দেখতে পাচ্ছ চার পিস সার্পি দেওয়া আছে, আর ছ পিসের মতো পার লাইট দেওয়া আছে। আর এখানে টেবিলেরা টেবিল সাজাচ্ছে, এখানে হচ্ছে স্ক্র্যাচার চলবে, ঠিক আছে, DJ কনসোলটা এখানে উপরে বাজানো হবে। আর
তোমাদের ফেভারিট DJ ছোটন।
আরে না না, আর হচ্ছে কি অ্যাম্পলিফায়ার, এই সেট আপের জন্য কি অ্যাম্পলিফায়ার ইউজ হচ্ছে সেগুলো তোমাদের সাথে দেখিয়ে দিব। তো চলো, তো আমি তোমাদের সাথে অ্যাম্পলিফায়ার, তোমাদেরকে অ্যাম্পলিফায়ার আর কি মিক্সচার ইউজ হচ্ছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখতে পাচ্ছ আমার DJ কনসোলের ব্যাগ পড়ে আছে এখানে। আর এখানে ল্যাপটপ, আপাতত ল্যাপটপ দিয়ে চলছিল। আর সর্বপ্রথম মিক্সচার দেখিয়ে দিই এখানে, ঠিক আছে, কিউ ওয়ানের মিক্সচার আছে দেখতে পাচ্ছ। এখানে আমরা একটা থ্রি কে ইউজ করছি, একটা ফাইভ কে, আর এখানে আর একটা থ্রি কে ইউজ হচ্ছে, আর এখানে একটা স্টুডিও মাস্টারের হচ্ছে ফোর কে ইউজ হচ্ছে। তো আমাদের অ্যাম্পলিফায়ার এটা। আর বারো বারোর জন্য যেটা তিন বারো আছে তার জন্য আমাদের পাঁচশো মেশিন ইউজ হচ্ছে একটা, দেখতে পাচ্ছ এখানে। তো অ্যাম্পলিফায়ারের সেট আপ বলতে আপাতত এটুকুই অ্যাম্পলিফায়ার চলছে। তো DJ প্রোগ্রাম, তো DJ প্রোগ্রাম তো সেই কারণে দেখতে পাচ্ছি অ্যাম্পলিফায়ার এটুকুতেই আপাতত আমাদের যথেষ্ট। আর সাউন্ড কোয়ালিটিও দেখাবো তোমাদেরকে, প্রোগ্রামটা আমি টাইমেও ভিডিওগুলো দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি এসছি লেট করে, তো ওই কারণে অনেক কিছু তোমাদের সেট আপ টেট আপ এগুলো দেখাতে পারলাম না, তো শর্ট করে ভিডিওটা দেখিয়ে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আবার ওই স্মাইলটা তখনকার মতো, দাঁতগুলো দাঁতগুলো কই বেরোচ্ছে।
তো তোমরা জানোই যে আমার মোবাইলের সাউন্ড রেকর্ডিংটা অতটা ভালো আসে না, তাই ভালো মতো রেকর্ডিংটা টেস্টিংটা দেখাতে পারলাম না সাউন্ডের। তবে এখানে সাউন্ড কোয়ালিটি অসাধারণ ছিল, তবে একটু ভোল্টেজ প্রবলেম ছিল যদিও এখানে। ভিডিও করে যাচ্ছে না। আর এখানে হুট করে বৃষ্টি চলে এসেছিলো, তো ফাঁকা স্টেজ ছিল, তো যেখানে প্যান্ডেলটা হয়েছিল মাঠের মধ্যে ফাঁকা দেখতে পাচ্ছ এখানে, জানি না দেখতে পাচ্ছ কি না, চার সাইড দিয়ে তিরপল দিয়ে, উপর থেকে টোটাল তিরপল বক্সের সামনে একদম স্টেজটাকে গোড়াটা তিরপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। তো দেখতে পাচ্ছ যে দু এক ফোঁটা এখানেও জল পড়েছে। তো যেহেতু বৃষ্টিটা পড়ছিল, উপরে দেখতে পাচ্ছ পলিথিন, সার্ফি লাইট টাইট সব অফ করে জাস্ট সাউন্ডটা একটু হালকা চালানো হয়েছিল। আর ওদিকে দেখতে পাচ্ছ সব এনজয় করতে ব্যস্ত। তো যাই হোক, মোবাইল দিয়ে আপাতত তখন গান বাজানো হচ্ছিল, কারণ যেহেতু বৃষ্টি চলে এসেছিলো, তো বৃষ্টির মধ্যে প্লেয়ার লাইট এই সমস্ত সব কিছু অফ ছিল। আর তিরপল দিয়ে সামনে ঢেকে তিরপলে ওই অবস্থাতেই গানগুলো চালানো হচ্ছিল। আর এখানে সাউন্ড সিস্টেম যে ছিল সেটা হচ্ছে অরিস সাউন্ড ছিল গাজলের। অরিস সাউন্ড বলতে অনিমেষের সাউন্ড, যে প্রথমে যে দেখিয়ে দেখালাম তোমাদেরকে, ও আমার বন্ধু DJ অনিমেষ, তো ওরই সাউন্ড সিস্টেম ছিল এখানে।
তো যাই হোক, ভিডিওতে কতটা কি দেখাতে পারলাম সঠিক বলতে পারছি না, তো যতটুকু দেখালাম আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে আরও এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।